না দেখেন, এটা নিয়ে কিন্তু অনেক দ্বিমত ছিল যখন হিন্দি ছবিটা আসছিল এবং হল মালিকরা কিন্তু আমাদের সাথে একটা কন্ডিশনে ছিলেন যে আমরা কি করে ব্যবসা করব। হিন্দি ছবি এসেছে, চলেছে, কিন্তু আমাদের বাংলা ছবি যে দর্শক এখনো দেখছে, গ্রহণ করছে, এটা কিন্তু কোরবানি ঈদে কিন্তু এইভাবে কখনোই ছবি এইভাবে চলে না। আর আমি কিছুদিন আগেই একটু ঢাকার বাইরে শুটিং করছিলাম, সেখানেও কিন্তু গিয়ে দেখছি যে সেখানে প্রিয়তমা বলেন, সুড়ঙ্গ বলেন, ছবিগুলো কিন্তু রান করছে। তা আমি মনে করি না যে হিন্দি ছবি আসলে আমাদের জন্য, যেখানে আমরা হলিউডের এত বড় ছবির সাথে আমরা কম্পিটিশন করতে পারি, সেখানে আসলে হিন্দি ছবি আমাদেরকে খুব একটা যে ব্যাঘাত ঘটাবে আমার মনে হয়। তো উনি যখন বলল যে আমি সিনেমা বানাই, তখন বললো যে কি ছবি, তো বললো ছবির নাম এটা এবং ছবির নায়ক এখানেই আছে। সেট এত সুন্দর, গানগুলি এত সুন্দর। মাহফুজ আহমেদের ব্যাপারে বলার কিছু নেই, কারণ ওনার সাথে আমি ছোট পর্দায় কাজ করেছি। নিঃসন্দেহে ভালো শিল্পী। আর বুবলি আমাদের একজন কো আর্টিস্ট, বুবলি খুবই ভালো অভিনয় করেছে, খুবই সুন্দর, সবকিছু মিলিয়ে চমৎকার ছবি। আমার মনে হয় এটা আমাদের জন্য খুব আশীর্বাদ। একটা ছবি না, দেখেন প্রত্যেকটা ছবি প্রত্যেকটা ছবির জায়গা থেকে কিন্তু ব্যবসা করছে।